আসন্ন শারদোৎসবের আগে বাঁকুড়া জেলা ডেকোরেটর সমন্বয় সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো। শনিবার সিমলাপাল থানা ডেকোরেটরস ও লাইট সমন্বয় সমিতির ব্যবস্থাপনায় স্থানীয় শ্মশান কালী লজে এই সভায় জেলার প্রতিটি ব্লক থেকেই প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বাঁকুড়া জেলা ডেকোরেটর সমন্বয় সমিতির তরফে এদিনের সভায় মূলত নিজেদের পেশাগত সমস্যা ও সমাধান বিষয়ে আলোচনা হয়েছে। সিমলাপাল থানা ডেকোরেটরস ও লাইট সমন্বয় সমিতির সম্পাদক রঘুবীর সিংহ মহাপাত্র বলেন,
এই অক্টোবর আমাদের বার্ষিক একটা আমাদের মিটিং যে হয়, সেই মিটিংয়ের আমাদের বিষয়বস্তু নিয়ে বিভিন্ন সমস্যা সংক্রান্ত ডেকোরেটিং ব্যবসা ও লাইট ব্যবসার যে সমস্ত সমস্যা, সেই সমস্ত সমাধানের যাতে কীভাবে রাস্তা বের করতে পারি সেই সমস্ত নিয়ে আলোচনা, বা বিগত যে বছরে যে সমস্ত পুজো কমিটিগুলো কাজ করেছে তাদের এবছর তাদের ক্লিয়ারেন্স সার্টিফিকেট যারা নতুন কাজ করছে তারা পেয়েছে কি না সেই সম্বন্ধে আলোচনা, বাকি আগামী দিনে আমরা কিভাবে আমাদের পথ চলার চলবো সেই সম্বন্ধে আলোচনা আমরা করলাম। আলোচনায় আমাদের প্রায় বিভিন্ন থানার থেকে এসেছিলেন, ওদিকে গঙ্গাজলঘাটি, বিষ্ণুপুর, সোনামুখী, শালতোড়া, মেজিয়া, রায়পুর, সারেঙ্গা, বাঁকুড়া, তালডাংরা, তার সাথে আমাদের থানার প্রায় পঞ্চাশ জন সদস্য আমাদের থানার থেকে উপস্থিত হয়েছিল। মিটিং আমাদের ভালো হয়েছে।